লম্বায় প্রায় বিশ ফুট এবং প্রায় কুড়ি কেজির কাছাকাছি এই অজগর সাপটি বাগানে মুক্ত করা হলো।
তো গাইজ, আজকে আমরা যাচ্ছি দুর্গ বাজারে কাছাকাছি কোনো বাড়ির পাশে। এখানে বিশাল আয়তনের একটি অজগর সাপ গাছে উঠেছে। তো এই মাত্র প্রতীকদা চলে গেল, প্রতীকদা বললো তাড়াতাড়ি যাইতে, ব্লগখানা করতে হবে, আপনারা ভিডিওখানা দেখতে থাকবেন। অজগর সাপ গাছে উঠছে বিশাল আয়তনের। এবার এই বর্ষার জন্য নদীতে প্রচুর পরিমাণে অজগর দেখা যাচ্ছে। সেই অজগরগুলো হয়তো পার্শ্ববর্তী গ্রামে বা সেই বাড়ির আশেপাশের গাছে উঠে উঠেছে উঠে যায় এবং বাড়িতে ঢুকে যায় লোকালয়ে। তো আপনারা দেখতে থাকুন।
সাপটিকে
ফটাফট করে
যে না হাত দিয়ে নাড়াচাড়া করাচ্ছে
হ্যাঁ,
না ঝাঁটা
ও বা মাছি
এবং এই হলো সেই সর্প বিশেষজ্ঞ প্রতীক দা, সার্টিফিকেট প্রাপ্ত
মুখখানে পড়ে মা ঢুকিয়েছে না
মুখ দেখা যাবি না,
সর্পপ্রেমী।
বিশাল রে।
অ্যাকচুয়ালি খুবই ভয়ানক ব্যাপার, সাপটার ভেতরে বস্তার ভেতরে মাথা ঢুকিয়ে দিয়েছে।
আর এসছে ভাইজান ফরেস্ট ডিপার্টমেন্টের বন সহায়ক, তাদের ছিল প্রতীকদা।
অ্যাকচুয়ালি এই সাপের চোখে খুব
কয় কেজি হতে পারে সাপটা?
কুড়ি কেজি।
কাছে একটা আটাইল হয়েছে, যেটা পরবর্তীতে সাপটার খুবই অসুবিধা হয়ে যেতে পারে, এমনকি চোখ বন্ধ হয়ে যেতে পারে।
কুড়ি কেজি।
সেই কারণে এই যে আটাইলগুলো যেমনভাবে গরুর আটাইল হয় ছার পোকার মতো, সেই পোকাগুলি আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয় এবং সেটা শরীরের ক্ষতি করে। আর সেই সর্প বিশেষজ্ঞ প্রতীকদা সাপটিকে এই আটাইল থেকে মুক্ত করবে। খুবই একটা ভয়ানক, দেখো সাপটি জীব জীব বের করে দিয়ে আছে, খুব শক্তপোক্তভাবে কামড়ে রাখে। অনেক আটাল দেখতে পাওয়া যাচ্ছে যে আরও সারা শরীরেও নাকি আছে। এই দেখুন সেই আটালগুলো। আর হয়তোবা না দেখলে শরীরে থেকে যেত, পরবর্তী ক্ষতি হতো। সাপটি নাগরহাটের দোরকো বাজারের পূর্ব প্রান্ত থেকে একটি গাছে উঠে বসেছিল। আমরা যেতে যেতে প্রতীকদা সেটাকে বাঁশ দিয়ে পেরেছিল এবং সেটিকে উদ্ধার করার পরে বস্তায় পুরে রসিকবিল ম্যানেজও যে পর্যটন কেন্দ্র আছে, সেই পর্যটন কেন্দ্রের একটি নিরিবিলি জঙ্গলে ছাড়ার উদ্দেশ্য আছে। এটি প্রতীকদা বন দপ্তরের হাতে তুলে দিয়েছে। এখন বন দপ্তর।